নমস্কার বন্ধু, আমি পিঙ্কি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের আমি আপনাদেরকে করে দেখাবো ধনেপাতা বেগুন। গরম ভাতে এটি সত্যি খুব ভালো লাগে, আর বাড়িতে এটি অবশ্যই একবার ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন রান্নাটা আরম্ভ করা যাক। এখানে নিয়েছি ডুমো ডুমো করে বেগুন কেটে দিয়ে দিলাম আমি এর মধ্যে নুন, হলুদ আর চিনি। খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম আমি তেল। বেগুনগুলো দিয়ে হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা মি পেস্ট রেডি করে নেব। কড়াই থেকে বাকি তেলটুকু তুলে নিয়ে তাতে আমি দিয়ে দিলাম ধনে পাতা পেস্টটা। জল শুকনো হওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নেব। জলটা অনেকখানি শুকনো হয়ে গেছে, এতে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। নুন চিনিটা এই পর্যায়ে আমি ভালোভাবে দেখে নেব। বেগুন থেকে তেল ছাড়তে শুরু করেছে, রান্নাটা হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেব। রেডি হয়ে গেল ধনেপাতা বেগুন। পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।